নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো আর তোমরা তোমাদের প্রিপারেশনটা খুব ভালো করে শুরু করে দিয়েছো। আর আজকের ক্লাসে আমরা যেটা করব, দু হাজার তিন এবং দু হাজার চার, এই দু হাজার তিন এবং চার সালে মেন্টাল অ্যাবিলিটি বা মানসিক যোগ্যতা সাবজেক্টের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার figure matching বা চিত্রের হুবহু মিল। এই figure matching বা চিত্রের হুবহু মিল থেকে দু হাজার তিন এবং দু হাজার চার সালে যে যে প্রশ্নগুলো এসেছিল ঠিক সেই সেই প্রশ্নগুলোরই আজকে আমরা সমাধান করব। তাই তোমাদের প্রত্যেককে বলবো আজকের এই ক্লাসটি তোমরা কিন্তু কোনোভাবেই মিস করবে না, কারণ বিগত বছরের প্রশ্নগুলো তোমরা দেখলে তোমরা নিজেরা বুঝতে পারবে যে তোমাদের প্রিপারেশনটা কতখানি হয়েছে, তোমরা প্রশ্নগুলো দেখা মাত্র তার সমাধান করতে পারছো কি পারছো না। আর এই প্রশ্নগুলোর উপর নির্ভর করে তোমার মধ্যে কিন্তু একটা আইডিয়া হবে যে আগামী পরীক্ষাগুলোতে কি ধরনের প্রশ্ন হতে পারে। তাহলে চলো আর দেরি না করে আমরা শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখো, ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে এই figure matching বা চিত্রের হুবহু মিল সম্পর্কে একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই। মানে এই চ্যাপ্টারের মানে figure matching বা চিত্রের হুবহু মিল, এই চ্যাপ্টারের প্রশ্নগুলোর সমাধান তোমরা কি করে করবে। দেখো এখানে কি হয়, এখানে তোমাকে একটা চিত্র দেওয়া থাকে, মানে প্রশ্নে তোমাকে একটা চিত্র দিয়ে দেবে, মানে একটা ছবি দিয়ে দেবে। সেই ছবিটা বা চিত্রটা দেখে উত্তরের মধ্যে চারটা চিত্র দেওয়া থাকবে, সেই চারটা চিত্রের মধ্য থেকে তোমাকে খুঁজে বের করতে হবে ওই প্রশ্নে দেওয়া চিত্রটা। তার মানে সিম্পল হিসাব, তোমাকে একটা কলম দিচ্ছে, এই যে একটা কলম, এই কলমটা তোমাকে দিয়ে দিবে আর বলে দেবে ওখানে চারটা কলম রাখা আছে, তুমি ওই চারটা কলম থেকে ঠিক এই রকম একটা কলম পাবে যেটাকে তোমাকে খুঁজে বের করে নিয়ে আসতে হবে। একদম সিম্পল। আমার তো মনে হয় অডম্যান আউটের থেকেও এটা বেশি সহজ। কেন বেশি সহজ? কারণ অডম্যান আউটে কি করতে হতো, তোমাকে লজিক দিয়ে তিনটেকে একসঙ্গে করতে হতো, একটাকে আলাদা করতে হতো। যেটা আলাদা সেটা উত্তর হতো, কিন্তু সেটা তোমাকে কি করতে হতো, সেখানে তোমাকে লজিক অ্যাপ্লাই করতে হতো। এখানে কোনো লজিক নেই, এখানে কোনো লজিক খাটবে না। এখানে কি খাটবে, তোমার ছবি দিয়েছে বা তোমাকে একটা কলম দিয়েছে, এই কলমটা দেখে দেখে তুমি খুঁজবে এই কলমটা ওখানে কোথায় আছে। একই রকম এখানে প্রশ্নে তোমাকে একটা চিত্র দেবে, সেই চিত্রটা এ বি সি ডি চারটা অপশন আছে, সেই চারটা অপশনের কোন অপশনে সেই চিত্রটা আছে সেটা তোমাকে খুঁজতে হবে এবং সেটাই তোমার উত্তর হবে। তাহলে চলো দেখি প্রশ্নগুলো কি রকম এসেছিল দু হাজার তিন এবং চার সালে। দেখো এটা হচ্ছে তার প্রথম প্রশ্ন। দেখো তোমরা যারা প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবে তারা কমেন্ট করে ফটাফট উত্তরটা দেবে, তারপরে দেখবে অ্যান্সারটা ঠিক হচ্ছে কিনা। এইভাবে করে তোমরা কত স্কোরিং করতে পারো সেটা কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানাবে যে স্যার আমি এতটা ঠিক করেছি। কে কটা ঠিক করতে পারলে প্রত্যেকে কিন্তু আমি চাই তোমরা কমেন্ট করে জানাও। চলো দেখো কোশ্চেন নাম্বার ওয়ান, একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটার সঙ্গে এই চারটা চিত্রের মধ্যে কোনটা মিল আছে তোমাকে খুঁজে বের করতে হবে। আশা করছি তোমরা দেখা মাত্র বুঝে গেছো কোনটা সঠিক উত্তর হবে, তোমরা কমেন্টে জানিয়েছো। এখন আমরা দেখব এর সঠিক উত্তরটা কি হবে। তো চলো, এখানে একটা বৃত্ত, একটা ক্রস, একটা স্কোয়ার, একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ আছে। সবগুলোতে কিন্তু ডায়াগ্রাম গুলো একই আছে। ডিফারেন্স কি আছে? ডিফারেন্স দেখো, এখানে যে লাইনটা আছে এই লাইনটা এইভাবে গেছে এইভাবে, আর এই লাইনটা এইভাবে গেছে এইভাবে। দেখো লাইনগুলোর মধ্যে ডিফারেন্স আছে কিনা সেটা দেখো। এখানে মানে এই চ্যাপ্টারের প্রশ্নগুলোর যদি তুমি আরো দ্রুত করতে চাও তাহলে একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো। সেটা কি? তুমি প্রথমে দেখবে কোনটা কোনটা মিল নেই, মানে অমিল কোনটা। তুমি যদি অমিলগুলো মানে যেগুলো ম্যাচ করছে না সেগুলোকে যদি বাদ দিতে পারো তাহলে দেখবে তোমার একটা চিত্র পড়ে থাকবে, মানে যেটা সঠিক সেটাই পড়ে থাকবে, মানে যেটা অমিল মানে যেটা ম্যাচ করছে না তুমি সেটাকে আগে বাদ দাও। দেখো এটাকে বলে এলিমিনেশন পদ্ধতি বা এলিমিনেশন মেথড। তুমি এলিমেন্ট করো, এলিমিনেশন করো মানে বাদ দাও। দেখো এটা এইদিকে আছে, এটা এইদিকে আছে, দেখো এখানে শুধু এই দিকে আছে, এই দিকে আর নেই, তাহলে এটা বাদ দাও। এটা দেখো এইদিকে নেই, তাহলে এটা বাদ দাও। এটা দেখো এইদিকে নেই, তাহলে এটা বাদ দাও। দেখো ওইদিকে নেই তো আমার এটা প্রথমেরটাই দেখো এটা এইদিকে আছে একটা, একটা এইভাবে আছে, তো নেই তো এদের মধ্যে। তাহলে আমি যেগুলোর মধ্যে নেই সেগুলোকে বাদ দিয়ে দিলাম। তাহলে আবার পড়ে থাকলো কি দেখো, যেটা পড়ে থাকলো আর তো কিছু নেই, তাহলে এটাই আমার সঠিক হবে। দেখো মিলিয়ে দেখো এবার এটাই সঠিক। আর তুমি যদি ডাইরেক্ট আগে মিলটা খুঁজতে চাও তাহলে একটুখানি সমস্যা হলেও হতে পারে, সেই জন্য তোমরা কি করবে, এলিমিনেশন মানে বাদ দেবে, শুধু বাদ দিতে যাবে, যেটা পড়ে থাকবে সেটা অ্যান্সার হবে। আশা করছি প্রত্যেকের সঠিক উত্তর হয়েছে। তাহলে চলো কোশ্চেন নাম্বার টু তে কি আছে দেখি। দেখো কোশ্চেন নাম্বার টু তে হচ্ছে এটা, মানে এটা ফিগারটা ঠিক এরকম, তোমরা পরিষ্কার একটু ছবিটা আবছা হয়েছে, এইরকম এইরকম এইরকম, আশা করছি এবার দেখতে পাচ্ছ তোমরা ক্লিয়ার। এইটা হচ্ছে প্রশ্নের ফিগার। এবার এটা দেখো কোথায় আছে। এবার কোথায় আছে দেখার আগে তুমি দেখো কোনটার সঙ্গে ম্যাচ করছে না। দেখো কোনটার সঙ্গে ম্যাচ করছে না, দেখো এর মাঝে কিছু নেই, দেখো এর মাঝে একটা আছে, এই যে এটা বেশি, এটা কেটে দাও। আর কি আছে তুমি ম্যাচ করো। এর উপর দিকে দেখো কিছু নেই, আমার উপরে আছে এই যে, এই যে, তাহলে এটা উপরে কিছু নেই, তাহলে এটা কেটে দাও, কেটে দিলাম। আর কি, তাহলে দুটো তো আমার বাদ চলে গেল, আর থাকলো এটা একটা, এটা একটা, এই দুটোর মধ্যে কোনটা হবে তোমার মনে হচ্ছে বলো?
দেখো আমার তো দুটো বাদ গেছে, আমার এবার দেখো এইখানে একটা কাটা আছে, মানে এই যে ট্রায়াঙ্গেল, এইটাতে কিন্তু নেই, সেটা এটা নেই, তাহলে এটাও বাদ। তাহলে আমার পড়ে থাকলো কি অপশন ডি। সঠিক উত্তর হলো অপশন ডি। আশা করছি প্রত্যেকের ঠিক হয়েছে। তাহলে প্রত্যেকে যদি ঠিক হয়, প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা অ্যান্সার গুলো ঠিক করছো। তারপরে চলো পরের প্রশ্ন। পরে দেখো কি বলেছে, পরের ফিগারটা এরকম। ফিগারের মধ্যে তুমি আগে দেখবে অ্যান্সার করা হয়ে গেছে তোমাদের, good, very good, very good, তোমাদের অ্যান্সার করা হয়ে গেছে। তাহলে আমরা একটু মিলিয়ে দেখি তোমাদের অ্যান্সারটা কি আসলো। তুমি দেখো প্রথমে প্রথমে এই মিডিলটাতে দেখো, এই জায়গাটা ফাঁকা, কিছু নেই। তুমি দেখতে পাচ্ছ এখানে একটা দাগ আছে, লাইন আছে, তাহলে এটা তো হবে না। তুমি দেখতে পাচ্ছ এখানে ক্রস আছে, তাহলে তো এটা হবে না। তুমি দেখতে পাচ্ছ এখানে উপর থেকে একটা লাইন আছে, তাহলে এটাও তো হবে না। তাহলে যেগুলো হবে না, যেগুলো তুমি অমিল দেখতে পাচ্ছ সেগুলোকে বাদ দিয়ে দাও না। বাদ দিলে যেটা পড়ে থাকবে সেটাই তোমার অ্যান্সার হবে। দেখো এটা পড়ে আছে, তাহলে সঠিক উত্তর হলো এ নাম্বার। বুঝতে পারছো? মানে আগে বাদ দাও, এলিমিনেশন করো যেটা অমিল। তুমি দেখতে পাচ্ছ এখানে ফাঁকা আছে, আর এখানে লাইন আছে, এখানে কাটা আছে, এখানে লাইন আছে, তাহলে এগুলো বাদ দাও, এগুলো তো হবে না, মিল হচ্ছে না ওগুলো। তাহলে যেটা বাদ দিয়ে বাকি থাকছে সেটার সঙ্গে মিল অবশ্যই হতে হবে। তাহলে সঠিক উত্তর হলো অপশন নাম্বার এ। তারপর চলো পরের কোশ্চেন, চার নাম্বার কোশ্চেন নাম্বার ফোর। দেখো কোশ্চেন নাম্বার ফোরে কি বলেছে, আমি একটুখানি ডায়াগ্রামটা একটু স্পষ্ট করে দিচ্ছি। এই যে, এই যে, এই যে, এই যে, এটা দেখো কোথায় আছে, কোথায় আছে দেখার আগে তুমি দেখো কোনটা ম্যাচ করছে না। দেখো এইখানে কিছু আছে, দেখো এখানে একটা তোমার লাইন আছে, এরকম কিছু চিত্র আছে এখানটায় নেই, বাদ দাও, বাদ দিয়ে দিলাম। তারপরে দেখো এইখানে এই দিক থেকে কোনো ট্রায়াঙ্গেল আছে, ওখানে এই ট্রায়াঙ্গেল, এখানে তোমার একটা লাইন আছে, এই দেখো ছোট, এটা মিলছে না। তারপর এটা দেখো, এটাও কি মিলছে? এইখানে লাইন দেখো, এটাও মিলছে না। তাহলে কোনটার সঙ্গে ম্যাচ করছে দেখো, আমার অপশন বি, একটাই পড়ে থাকলো। এলিমিনেশন করে দিয়েছি তিনটাকে, পড়ে আছে একটা, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি। তাহলে সঠিক উত্তর হয়ে গেল অপশন নাম্বার বি। তাহলে চার নম্বর হয়ে গেল। কোশ্চেন নাম্বার ফাইভে চলো, দেখো ফাইভ নাম্বার কোশ্চেন কি আছে, নিজে করো, প্রত্যেকে চেষ্টা করো কমেন্ট করে উত্তর জানানোর যে তোমরা সঠিক করতে পারছো কি পারছো না। তাহলে তো বুঝতে পারবে তোমাদের প্রিপারেশনটা, তোমাদের আইডিয়াটা, তোমাদের লজিক্যাল থিঙ্কিংটা, তোমার যে তোমরা যে যেটা চিন্তা করছো সেটা সঠিক হচ্ছে কিনা। কমেন্ট করো। আচ্ছা তোমরা অ্যান্সার করে ফেলেছো, প্রত্যেকে কমেন্ট দিয়েছো। দেখো আমরা খালি অ্যান্সারটাকে মিলাবো, আমি জানি তোমরা প্রত্যেকে করতে পারবে, খালি অ্যান্সারটাকে মিলিয়ে নাও। দেখো এখানে কি আছে, এই অ্যারোটার কি আছে, এটা তীর, এইটা, আর এটা কি আছে, এইরকম আছে, এইরকম, এটা এরকম, এটা গোল। দেখো প্রথমে তুমি দেখো একটা অ্যারো একটা গোল, মানে বৃত্তের মতো গোল রাউন্ড করা আছে, এইরকম। এইটা কোথায় কোথায় নেই বা আছে সেটা দেখো।
সেটাকে তুমি দেখো, দেখো এখানে দুটোই অ্যারো আছে, তাহলে এটা বাদ দাও, মানে উপরে দুটোই রাউন্ড, ওখানে রাউন্ড নেই দুটো, তাহলে এটা বাদ চলে গেল। তারপর দেখো এটা রাউন্ড আছে এই দিকে, মানে ডান দিকে, এটা এটা রাউন্ড আছে বা দিকে, তাহলে এটা বাদ চলে গেল। তারপরে দেখো কি হচ্ছে, আমার এটা আর এটা নিচেরটা ঠিক আছে, এটা এটা নিচেরটা ঠিক আছে, উপরটা দেখো, উপরটাও দেখো ঠিক আছে। তাহলে আর কি দেখবে, দেখো এই দুটো আর এই দুটো ঠিক আছে, এইটা দেখো উল্টে গেছে, এটা এরকম আছে, এটা কি হয়েছে এইদিকে চলে এসেছে, এইদিকে নেই, তাহলে আমার কি হচ্ছে এটা উল্টো হয়ে যাচ্ছে। তাহলে সঠিক উত্তর কি হয়েছে অপশন এ। তুমি বাদ দাও, যেটা মিলছে না সেটা আগে করো, তারপরে বাকিটা তুমি করবে। তাহলে কোশ্চেন নাম্বার ফাইভ বুঝে গেলে কোনটা হলো। তাহলে চলো এবার question number six. Question number সিক্সে দেখো কি আছে, একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ আছে, ত্রিভুজের ভেতরে একটা বৃত্ত আছে, এই যে এই বৃত্ত থেকে এটা এটা এবং একটা পুরো লাইন, এই পুরো লাইন দেখো এখানে নেই, ভেতর দিকে পুরোটা নেই, তাহলে এটা বাদ, এটাও পুরোটা নেই, এটাও বাদ, এটা পুরোটা আছে, আছে, এটারও পুরোটা আছে, কিন্তু এটা একদম ত্রিভুজের পুরো ত্রিভুজের সঙ্গে আছে, এটা পুরো ত্রিভুজে নেই, এই পার্টের নেই, তাহলে এই পার্টে আছে, তাহলে এটাও নেই, তাহলে অপশন সি নাম্বার সঠিক উত্তর। তুমি যদি দেখো কোনটা অমিল, তুমি যদি খুঁজে পাচ্ছ যে ম্যাচ করছে না কোনটা, তাহলে কিন্তু সবার আগে তুমি অ্যান্সার করতে পারবে। তাহলে দেখছো তো যেগুলো মিল হচ্ছে না ফটাফট চোখে আমি ধরতে পারছি, তাহলে সেগুলোকে বাদ দিয়ে দাও আগে, যেটা পড়ে থাকবে সেটা অ্যান্সার। তাহলে অপশন সিক্স নাম্বার কোশ্চেনের সঠিক উত্তর হয়ে গেল অপশন সি। চলো question number seven. Question number seven প্রত্যেকে নিজেরা উত্তর দাও আগে, প্রত্যেকে নিজেরা উত্তর দাও, তারপর আমরা করব। প্রত্যেকে উত্তর দাও। এবার দেখো তোমরা প্রত্যেকে উত্তর দিয়ে দিয়েছো, প্রত্যেকে উত্তর দিয়েছো। তাহলে এটা দেখো এখানে এই দিকে দেখো দুটো আছে, এটা যদি একটা গাছ ধরো, গাছের এইদিকে কি আছে ডাল দুটো, এর একটা আছে, দেখো একটা আছে, তাহলে এটা হবে না। গাছের ডালগুলো দেখো কিভাবে আছে, এদিকে দেখো একটা নিচের দিকে আছে, একটা উপরের দিকে আছে, একটা এই হয়ে গেল, একটা এই হয়ে গেল, এটাও হয় না। এটা দেখো কি হয়েছে, এটা এই হয়ে গেছে, এই হয়ে গেছে, আর একটা কি হয়েছে এই হয়ে এসছে, এই হয়ে এসছে, তাহলে এটাও হচ্ছে না। তাহলে আমার কোনটা হতে পারে দেখো, তাহলে এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটা, তাহলে এটাই হবে সঠিক উত্তর অপশন নাম্বার বি। তাহলে চলো এবার পরের কোশ্চেনে যাই। পরের কোশ্চেন কি আছে দেখো, question number eight. Question number eight, এই যে প্রশ্নটা দেওয়া আছে এখানে চিত্র, এই চিত্রটা কোথায় আছে সেটা দেখো। সবার প্রথমে তোমরা যেটা করবে এলিমিনেশন, মানে বাদ দিয়ে দেবে। আশা করছি তোমরা তো দেখা মাত্র অ্যান্সার করা হয়ে গেছে তোমাদের, দেখেই বুঝতে পারছো। দেখো এটা এই যে চিত্রটা বা এই যে ফিগারটা, এর মাঝ বরাবর কিছু নেই, এই লম্বা কোনো দাগ নেই, দেখো এটা তো লম্বা একটা দাগ আছে, লাইন আছে কাটা, এই লম্বা লাইন আছে কাটা, এটা মুখটা ঘুরে গেছে, এটাও কাটা। তাহলে এটা দেখো সোজা হয়ে আছে এই নাম্বার। এটা একটা লাইন দিয়ে দিচ্ছে কোনা করে ডায়াগোনাল বরাবর, এটা তো মিলছেই না। ওটা দেখো উল্টো দিকে, মানে অন্য দিকে মুখটা করে আছে, আর এটার মুখটা দেখো এই দিকে করে আছে, এটা বাঁ দিকে করে আছে, ওটা ডান দিকে করে আছে, তাহলে তো ওটা হচ্ছে না। তাহলে অপশন নাম্বার এ হয়েছে। আশা করছি তোমাদের প্রত্যেকের সঠিক অ্যান্সার হয়েছে। তাহলে চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার নাইন। দেখো কত সহজ সহজ প্রশ্নগুলো হচ্ছে, এই জন্যই তো তোমাদের মেন্টাল এবিলিটি খুব ভালো লাগে এবং তোমরা এখান থেকে পুরো নাম্বার পাও, কারণ খুবই সহজ, তাই না? তাহলে দেখো এই যে ফিগারটার একদম ভেতরে যে ছোট্ট একটু গোল বৃত্ত আঁকা আছে, এই বৃত্তটা কিন্তু পুরোটা শেপ, মানে এই শেপটাতে পুরোটা কালার করা নেই, আর এখানে দেখো কালার করা আছে, তাহলে এটা মিলছে না, এটা বাদ দাও, এটা কালার করা আছে ব্ল্যাক, ভেতরে কোনো বৃত্তের মতো ছোট গোল নেই, এ তো নেই এরকম, তাহলে এটা বাদ। এটাতে দেখো এই যেটাও কালার করা আছে, পুরো কালার করা আছে, তাহলে এটাও বাদ। তাহলে দেখো এটা ফাঁকা আছে ভেতরের বৃত্তটা, তাহলে সঠিক উত্তর ডি। কত সহজে বোঝা যাচ্ছে না? যেগুলো মিলছে না সেগুলো বাদ দিয়ে দিলে বাকি যেটা থাকে সেটাই অ্যান্সার। তাহলে সকলের সঠিক উত্তর হয়েছে। তাহলে কোশ্চেন নাম্বার টেন এবার চলো যাই। কোশ্চেন নাম্বার টেনে কি বলেছে? কোশ্চেন নাম্বার টেনে এইরকম একটা ই আছে, ই এইটা দেখো তোমরা বুঝতে পারছো, একটু কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। তাহলে এটা হচ্ছে ফিগারটা এইরকম, কোনটা সঠিক হবে বলো? এটা এটা ঠিক আছে। এবার দেখো, হুম এবার দেখো এই ফিগারটা কোথায় আছে, এটা তো পরিষ্কার বুঝতে পারছো তোমরা। তাহলে যেটাতে নেই তুমি আগে সেটা বাদ দেবে, কোনটাতে নেই তুমি দেখতে পাচ্ছ, দেখো এটা উল্টা দিক হয়ে গেছে, যেটা যেটা নেই সেটা বাদ দাও আগে, দেখতে পাচ্ছ যেটা যেটা মিল নেই। দেখো এই যে লাইনটা, এই যে এই মিডল, এই লাইনটা, এই লাইনটা এতটুকু আছে, মানে ভেতরে যায়নি, এটা দেখো ভেতরে চলে গেছে, তাহলে এটা তো হবে না। এটাও দেখো ভেতরে চলে গেছে, এটাও হবে না, তাহলে সঠিক উত্তর হলো অপশন নাম্বার সি। দেখেছো কত সহজ? তাহলে কোশ্চেন নাম্বার টেন হয়ে গেল। কোশ্চেন নাম্বার চলো ইলেভেন যাই। দেখো কি বলেছে, দেখো এখানে তোমার কি করা আছে, এখানে চারটে পার্ট করা আছে, ফিগারটাকে চারটা পার্ট করা আছে। এই চারটা পার্টের মধ্যে দেখো এখানে একটা গোল, এখানে একটা গোল, এখানে ছোট ছোট বৃত্ত ভাবো, এই যে এরকম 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 দেওয়া আছে। এটা দেখো প্রথমে দেখতে পাচ্ছি এখানে দুটো আছে, তাহলে হবে না। এটা তো দেখো দুটো আছে, তাহলে এটা হবে না। এটা তো দেখো দুটো আছে, এটা হবে না। এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে দুটো, তাহলে আমার সঠিক উত্তর হলো অপশন ডি। একদম দেখা মাত্র করতে পারবে, খুব সহজ কিন্তু, তাই না? তাহলে চলো পরের কোশ্চিন দেখো, টুয়েলভ নাম্বার কোশ্চিনে ফিগার দেওয়া আছে একটা প্রশ্নে, তোমাকে অ্যান্সার থেকে খুঁজে বের করতে হবে কোনটা হবে তোমার সঠিক উত্তর। তোমরা দেখে বুঝতে পারছো প্রত্যেকে এটার আমি সঠিক উত্তর চাই এবং এর উত্তর আমি কমেন্ট করে জানতে চাই। প্রত্যেকের জন্য এটা হোমওয়ার্ক দেওয়া থাকলো, এটাকে তোমরা বলবে এর সঠিক উত্তরটা কি হবে। আমরা নেক্সট প্রশ্নটা করবো। দেখো কোশ্চেন নাম্বার থ্রি, দেখো কোশ্চেন নাম্বার থ্রিতে কি আছে, একটা বৃত্ত আছে বা এটা ডিম্বাকৃতি হয়, সেই ডিম্বাকৃতি ফিগারের মধ্যে কি আছে তোমার যে ফিগারটা দেওয়া আছে দেখো এবার তাহলে কোশ্চেন নাম্বার থার্টিনে কি আছে, থার্টিনে দেখো ফিগারটা তুমি দেখে বুঝতে পারছো, এই ফিগারের সঙ্গে ম্যাচ করছে কোনটা সেটা তোমাকে বের করতে হবে, তাই না? তো তুমি আগে দেখো ম্যাচ করছে না কোনটা সেটা বলো। দেখো এখান থেকে দেখো লাইনগুলো, এই ডিম্বাকৃতি একটা ভেতরে, তার ভেতরে কি আছে, কতগুলো পার্ট করা আছে, এই যে দাগ এটাতে তো নেই, তাহলে এটা প্রথমে বাদ দিয়ে দাও। এই দেখো এটা নেই, এইভাবে তো নেই, বাদ দিলাম। এটা দেখো এখানে শেষ হয়ে গেছে, পুরোটা টাচ হয়নি, এটা বাদ দাও। এটা তো নেই, কিছুই নেই, তাহলে আমার সঠিক উত্তর হলো অপশন নাম্বার এ। তাহলে বুঝে গেছো? তাহলে চলো আবার question number fourteen. Question number ফোরটিনে কি আছে দেখো, কোশ্চেন নাম্বার ফোরটিনে একটা পঞ্চভুজ, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা ষড়ভুজ আছে, ছটা ষড়ভুজ। এবার দেখো কোশ্চেন নাম্বার ফোরটিনে কি বলেছে, ফোরটিনে তুমি ফিগারটা দেখতে পাচ্ছ, একটা ষড়ভুজের ছবি দেওয়া আছে, তার ভেতরে কি দেওয়া আছে একটা আয়তক্ষেত্র, সেই আয়তক্ষেত্র থেকে আবার দুটো পার্ট করা আছে, এই যে একটা দুটো পার্ট করা আছে। তাহলে দেখো এখানে তো ভেতরে কোনো আয়তক্ষেত্র নেই, হবে না। এর ভেতরেও তো কিছু নেই, হবে না। তাহলে এর ভেতরেও ডি নাম্বার দেখতে পাচ্ছ কিছু নেই, হবে না। তাহলে অপশন নাম্বার সি হলো সঠিক। দেখা মাত্র কিন্তু সমাধান করা যাবে, এত সহজ এই চ্যাপ্টারের প্রশ্নগুলো। তাহলে চলো পরের প্রশ্ন কি আছে, পনেরো নম্বর কোশ্চেন, ফিফটিন ফিফটিন নম্বর কোশ্চেন দেখো এটা কি বলেছে, একটা ডিম্বাকৃতি ছবি ফিগার এটা, তার দেখো এটা কিন্তু এইদিকে আর যায়নি, এখানে টাচ হয়নি, দেখো এখানে টাচ হয়ে গেছে, হবে না, এখানে টাচ হয়ে গেছে, হবে না। তাহলে এটা তো এইদিকে উল্টা দিকে আছে, এটা তো হবেই না, টাচ হয়ে এটাও টাচ হয়ে গেছে, এটা হবে না, তাহলে এখানে নেই। অপশন সি হলো সঠিক উত্তর। দেখা মাত্র কিন্তু হয়ে যাচ্ছে, ভালো করে লক্ষ্য করো, দেখবে দেখা মাত্র তোমার সমাধান হয়ে যাবে। তাহলে কোশ্চেন ফিফটিন, কোশ্চেন সিক্সটিন, চলো আমরা একটু ফাস্ট যাবো। হ্যাঁ দেখো এই ফিগারটার মধ্যে হয় একটা গুণ চিহ্ন বা কাটা চিহ্ন এখানে আছে, একটা গুণ চিহ্ন বা কাটা চিহ্ন এখানে আছে, কিন্তু এই ফিগারটা এখানে টাচ করেনি, এটা টাচ করেছে, এই যে টাচ করা আছে, এখানে টাচ করা নেই, তাহলে এটা তো হবে না। এটা টাচ করা আছে, ঠিক আছে, ভালো, এটা হতে পারে। এই গুণটা কোথায় চলে এসেছে দেখো, এখানে থাকার কথা, এখানে চলে এসেছে। এই গুণটা এখানে এখানে ঠিক আছে, কিন্তু এখানে টাচ করেনি, তাহলে এটা হবে না। তাহলে অপশন নাম্বার বি হয়ে গেল সঠিক উত্তর। অপশন নাম্বার বিটা হয়ে গেল তোমার সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার সতেরো দেখো, একটা বৃত্তের ভেতরে কি আছে, একটা ফিগার দিয়েছে, এই ফিগারটা কি দেখো, চারটা পার্ট করা আছে, ওয়ান টু থ্রি ফোর। তাহলে এই ফিগারটা তো কিভাবে পার্ট করা আছে, দেখা হবে, তাহলে তো এটা হবে না। এখানে দেখো এটা অন্য ফিগার, এটাও হবে না, এটা তো নাই, এটা হবে না, তাহলে অপশন নাম্বার বি হয়ে গেল সঠিক উত্তর। দেখা মাত্রই সমাধান হচ্ছে। কোশ্চেন নাম্বার এইটিন দেখো, এটা কি আছে, one two three four five six, ষড়ভুজ। ষড়ভুজ তো এখানে নেই, তাহলে এটা হলো না। ষড়ভুজ তো এটাও হয় না, তাহলে হলো না। এটাও তো ষড়ভুজ না, তাহলে এটাও হলো না। তিনটা তো বাদ চলে গেল, থাকলো কয়টা, থাকলো একটা। তাহলে কোশ্চেন নাম্বার এ হলো সঠিক উত্তর, কত, আঠারো। আশা করছি বুঝতে পারছো তোমরা। তাহলে চলো দেখো ভিতরে ফিগারটা দেখো কি আছে, ত্রিভুজ আছে, ত্রিভুজটাকে এ ধরে আছে। তাহলে এখানে দেখো এটা তো নেই, আলাদা, এটা হতে পারে, এটা তো ত্রিভুজ কিন্তু কি আছে, এই দাগটা নেই, তাহলে এটা হবে না, এই দাগটাও নেই, এটাও হবে না, তাহলে অপশন বি হলো সঠিক উত্তর। তাহলে কোশ্চেন নাম্বার টোয়েন্টি লাস্ট, দেখো কি আছে, one two three four five six, ষড়ভুজ, এটা তো নেই, এটা হয় না, এটাও তো হয় না। এই দুটোর মধ্যে দেখো, এই দুটোর মধ্যে দেখবো, কিন্তু এটা তো টাচ করেনি, এটা টাচ করলো না, তাহলে এটা হবে না, তাহলে সঠিক উত্তর হলো ডি। আশা করছি তোমরা এই যে কুড়িটা প্রশ্নের সমাধান আজকে তোমরা করলে, কুড়ির মধ্যে কুড়ি প্রত্যেকে পেয়েছো। কারা কারা কুড়ির মধ্যে কুড়ি পেয়েছো প্রত্যেকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে। তো চলো আজকের ক্লাস এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর মন দিয়ে পড়াশোনা করবে। Thank you.